না দেখেন, আসলে টি টোয়েন্টি খেলা তো একজন দুইজনের উপরে অনেকটা ডিপেন্ড করে। সো ওদের ফরেনার একজন খুব ভালো ব্যাটিং করেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা ব্যাটসম্যানরা আসলে কলাপস করাতে ব্যাটসম্যান যদি কেউ ওইখান থেকে দাঁড়াতে পারতো, আমাদের খেলাটা হয়তো আমাদের হাতে চলে আসতে পারতো। সো ইনশাল্লাহ নেক্সট ম্যাচে এগুলো সব ঠিক হয়ে যাবে। অবশ্যই ফার্স্ট ম্যাচে আমাদের এক্সপেকটেশন অনেক মানে বেশি ছিল, বাট এটা তো ফার্স্ট ম্যাচ। আমাদের বলাররা মোটামুটি খারাপ না, ভালো করেছে, পনেরো বিশ রান বেশি হয়েছিল, বাট আমাদের ব্যাটসম্যানরা আমরা আসলে মিস্টেক করে ফেলছি। আর আমাদের টপ অর্ডার থেকে যদি একটা বা দুইটা পার্টনারশিপ হতো, তাহলে হয়তো খেলার সিনারিটা চেঞ্জ হয়ে যেত। But it's first match, so এখানে থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমাদের সবাই এই মিস্টেকগুলো থেকে শিখে শিখে আসবে আবার।
নাকি উনি ক্যাপ্টেন্সি করে এমন কোনো
এটা আমি জানি না ম্যানেজমেন্টেরই, বাট আমাদের হয়তো সামনে সৌম্য এমন আরও ফরেনার আসতে পারে, সো তখন হয়তো আলাদা কিছু হতে পারে।
ব্যাটসম্যান শর্ট করে।
আমাদের জিনিসটা দেখেন, আমাদের টিম কম্বিনেশনের ব্যাপার ছিল। আপনি আমাদের ছয়জন থেকে সাতজন ব্যাটসম্যান ছিল, সেখানে হায়দার আলী একটা ফরেনার, সেও একজন ব্যাটসম্যান ছিল। আর সাব্বির টপ অর্ডার, আমি টপ অর্ডার এবং ইয়েও টপ অর্ডার সোহান। সো আমার মনে হয় টিম টিম কম্বিনেশন ঠিক ছিল, বাট আমরা আসলে কেউ যদি আমরা পারফর্ম করে টপ অর্ডার থেকে কেউ রান করতো, তাহলে হয়তো পুরো গেম সিনারিওটাই চেঞ্জ হয়ে যেত।
সাব্বির হোসেন লাস্ট কবে রান করছে বাংলাদেশের ডোমেস্টিক সার্কিটে?
সাব্বিরকে তো আসলে অলরাউন্ডার হিসাবেই খেলানো হয়েছে, আর ও দেখবেন যে ন্যাশনাল লিগেও রান করেছিল।
টপ অর্ডার ন্যাশনাল লিগে আপনার রান কি ছিল
হ্যাঁ, না এখানে
টপ অর্ডারে? আপনাদের পারফর্ম করা তো ব্যাটসম্যান ছিল, আপনার তাকে পিক করেন না, এটা এটার একটা ব্যাখ্যা চাচ্ছিলাম।
এটার ব্যাখ্যা বললাম টিম কম্বিনেশনে, হয়তো নেক্সট ম্যাচ আবার দেখতেও পারেন। সো এটা তো ফার্স্ট ম্যাচ, ফার্স্ট ম্যাচে তো আর আসলে কেউ জানতে পারবে না যে কে ভালো করবে কে খারাপ করবে।
ওকে।